হচ্ছে অনেকে বলেন দাদা আমার বাড়ির রান্নাঘরটাই হচ্ছে ঈশান কোণে, তাহলে আমি কি করব?
হুম
তো এবারে ঈশান কোণে তো রান্নাঘর হওয়া উচিত না, এটা স্পেশালি অগ্নিকোণে থাকা উচিত ছিল। তো প্রথম কথা হচ্ছে দেখুন, প্রভুর ইচ্ছে যদি হয় আপনাকে যদি রান্নাঘরটা ওখানে করে দেয়, এবারে আপনার বাড়িতে যদি কোনো অবস্থান না থাকে রান্নাঘর পরিস্থিতি মানে চেঞ্জ করার, তাহলে বাড়িতে যে রান্নাটা হচ্ছে প্রথম রান্নাটা সেটা প্রভুর নামে উৎসর্গ করে দিন, একই তো ব্যাপার।
হুম হুম
তো সেই জায়গাটাতে অবশ্যই করা যাবে, কেন যাবে না?
ও সেটা করা যাবে।
আপনি তো প্রভুর নামেই দিচ্ছেন।
হুম,
এবং দেখা গেল তার পাশে রান্নাঘরে, হ্যাঁ যাই রান্না করি না কেন প্রভুর নামে তো আমি দিতেই পারি, আমি যা খাচ্ছি সেটা যদি আমি প্রভুকে দিই তাহলে ভুলটা কোথায় আছে?
সেটা যে যাই রান্না করি না কেন। হ্যাঁ হ্যাঁ, বা এটা একটা ভালো সলিউশন দিলেন।
হ্যাঁ, এটা এটা একটা বড় পার্ট, মানে ইতিবাচক দিক বললে পজিটিভ জায়গাগুলো উঠে আসে। আমার মনে হয় এগুলো নিয়ে সহজে কেউ বলতে চাইবে না, তাহলে তাদের ভিজিট করার জায়গাটা অবস্থান মুশকিল হবে। এটা একটা পার্ট। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে আমি যখন বাড়ি তৈরি করছি, মিনিমাম যদি আমার মধ্যে বাস্তু সম্পর্কে কোনো ধ্যান ধারণা না থাকে, তাহলে পরে আমার মনে হয় যে ইন্টারনেট থেকে বলবো না, কিন্তু কোথাও না কোথাও কিছু মানুষ আছেন যারা বাস্তু সম্পর্কে, আপনার এলাকাতেও প্রচুর মানুষ আছেন যারা বাস্তু সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহল, যে সেফটি ট্যাঙ্ক রয়েছে বা যে মেন বাথরুম পায়খানাটা যেদিকে হবে সেটা যেন একদম প্রপার নর্থ ইস্টের দিকে গিয়ে না হয়।